বীরভূমের ছিনপাই গ্রামে অবস্থিত সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরটি এখন আপনাদের সামনে তুলে ধরছি। 2025 বর্ষের কালী পূজায় মন্দিরটি এইরূপভাবে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল ফুল দ্বারা এবং লাইটিংয়ের মাধ্যমে। এই যে আপনাদের সামনে যে মন্দিরটি এখন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই সিদ্ধেশ্বরী মায়ের ঐতিহ্যবাহী একটি মন্দির। ওই যে দূরে গর্ভগৃহে যেটি দেখতে পাচ্ছেন, সেখানে মা বিরাজ করছেন, আমাদের করুণাময়ী মা। এই মায়ের ওপর আমাদের ছিনপাইবাসী, ছিনপাই গ্রামের প্রত্যেকটি মানুষের অগাধ আস্থা, অগাধ বিশ্বাস জড়িত রয়েছে। কথিত আছে, এই মায়ের কাছে যে যা মনোবাসনা নিয়ে আসেন, তাদের সমস্ত মনোবাসনা কিন্তু মা পূরণ করে থাকেন। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও কালী পূজার দিন এই মন্দিরটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল।